হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনার জামানায় তিনি যখন হজ করতে এসেছেন, হজের কাজ সমাপন করে তিনি যখন বাড়ির দিকে রওনা হবেন, দেখলেন যে কাবার চত্বরে একটা মহিলা শুয়ে আছেন চাদর মুড়ি দিয়ে, উলের কাপড় পরে, এটা কোনো মানুষজন নাই, জনশূন্য, একবারে মানুষ নাই, শুধু একটা মহিলা, বৃদ্ধা মহিলা পড়ে আছে। তিনি পাশে গিয়ে সালাম দিয়ে দিলেন। যখন সালাম দিলেন, চাদরের ভিতর থেকে ওয়া আলাইকুমুস সালাম এরকম উত্তর না আসে, চাদরের ভিতর থেকে মহিলা আওয়াজ দিলেন, মধুর একটা আওয়াজ, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, পরম করুণাময় পরওয়ারদিগারের পক্ষ থেকে তোমার উপর শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। কালামে মাজিদে আছে, সূরা ইয়াসিনের মধ্যে আছে। মহিলা বললেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, পরম করুণাময় পরওয়ারদিগারের পক্ষ থেকে তোমার উপর শান্তি বর্ষিত হোক। তখন আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন যে, মা, হজ করতে আসে তো সবাই বাড়িতে চলে গিয়েছে, আপনি একাকিনী এই জায়গায় পড়ে আছেন, কারণটা কি আমি জানতে চাই। তখন সেই বুড়ি কালামে মাজিদ থেকে উত্তর প্রদান করতেছেন। বুড়ি বলতেছেন,
ومن يضلل الله فما له من هاد।
আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ পথ দেখাইতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এই কথার দ্বারা তিনি বুঝাইতে চাইলেন, এই আয়াতের দ্বারা, যে মুহাদ্দিস সাহেব, আমার তো সাথী সঙ্গীগুলো ছিল, সবাই আমাকে ভুলে রেখে চলে গিয়েছে, আমার তো পথ জানা নাই, এই জন্য নিরুপায় হয়ে আমি এই জায়গায় শুয়ে আছি, এখন আমার উপায়টা কি? তখন মুহাদ্দিস সাহেব বললেন যে, মা, এখানে আপনি একাকিনী এভাবে কতক্ষণ ধরে শুয়ে আছেন, কতদিন যাবৎ শুয়ে আছেন? তখন মুহাদ্দিস সাহেবের প্রশ্নের উত্তর সেই বৃদ্ধা মহিলা কালামে মাজিদ থেকে উত্তর প্রদান করতেছেন। সুবহানাল্লাহ বলেন। মহিলা বলতেছেন,
ثلاث ليال سويا,
3 রাত পূর্ণ হয়ে গেছে। তখন মুহাদ্দিস সাহেব বললেন, মা, 3টা রাত আপনার এখানে পূর্ণ হয়ে গেল, আহারে, আপনি খেয়েছেন কি? কি খেয়েছেন আপনি এখানে? 3টা রাত আপনার এভাবে এখানে কেটে গেল। তখন মহিলা বললেন, কালামে মাজিদ থেকে আবার উত্তর প্রদান করতেছেন,
الذي هو يطعمني ويسقين।
ওই মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি আমার পানাহারের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তখন মুহাদ্দিস সাহেব বললেন, মা, আপনি কি খেয়েছেন না খেয়েছেন, আমার কাছে কিছু খাবার আছে, আপনি এটুকু দয়া করে গ্রহণ করুন। তখন ওই মহিলা, বৃদ্ধা মহিলা বললেন,
ثم أتموا الصيام إلى الليل।
আবারও কালামে মাজিদ থেকে উত্তর প্রদান করেছেন। সুবহানাল্লাহ বলেন। মহিলা বললেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো। এর দ্বারা সেই বৃদ্ধা মহিলা বোঝাইতে চাইলেন, মুহাদ্দিস সাহেব, আমি তো রোজা রেখেছি, সন্ধ্যা আসার পূর্বে তো আমি কিছু খাইতে পারবো না। তখন মুহাদ্দিস সাহেব বললেন যে মা, এটা যেহেতু রমজানুল মুবারকের মাস নয়, নিশ্চয়ই আপনি নফল রোজায় রেখেছেন। সফরের হালতে তো ফরজ রোজাও ছেড়ে দেওয়া যায়, কাজা করা যায়। আপনি কি খাইছেন না খাইছেন, আপনি আমার এই খাদ্যটুকু গ্রহণ করুন, রোজা ভাঙলে অসুবিধা কি, যেহেতু আপনি সফরের হালতে আছেন, আর এটা তো নফল রোজা। তখন সেই বৃদ্ধা মহিলা আবারও কালামে মাজিদ থেকে উত্তর প্রদান করতেছেন। সুবহানাল্লাহ বলেন। মহিলা বলতেছে,
وأن تصوموا خير لكم إن كنتم تعلمون।
যদি তুমি নফল রোজা রাখো তা তো তোমার জন্যই কল্যাণকর। সুবহানাল্লাহ। এ দ্বারা বুঝাইতে চাইলেন, মুহাদ্দিস সাহেব, আমি রোজা রেখেছি, নফল রোজা রেখেছি, তো এটা আমার জন্য কল্যাণকর, আপনার কথা মতো আপনি খাবো নাকি? কি বলেন? এই রোজা রাখার দ্বারা যদি আমার কল্যাণ হয়, আল্লাহ তাআলা যদি আমাকে প্রতিদান দান করেন, তাহলে আপনার কথা মতো আমি খাবো? খাবো না, কখনোই খাবো না। আপনাকে অপেক্ষা করতে হবে সন্ধ্যা পর্যন্ত। মুহাদ্দিস সাহেব দেখতেছেন যে বুড়ি বারবার শুধু কালামে মাজিদ থেকে উত্তর প্রদান করেন, ওনার তো আঞ্চলিক ভাষা থাকার কথা, কি বলেন? অনেক আরব কান্ট্রি আছে, তারা আরবি থেকে কথা বলে ঠিক, কিন্তু কালামে মাজিদ থেকে তো সবসময় কথা বলে না। আর এটা এমন এক আলেমা মহিলা, বৃদ্ধা মহিলা, যে কালামে মাজিদ ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলে না। তখন তিনি অবাক হয়ে গেছেন। এরপর অবাক হয়ে সেই বুড়িকে বললেন, বুড়িমা, আপনি আমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর এভাবে কালামে মাজিদ থেকে দেন কেন, কারণটা কি আমি জানতে চাই। তখন বুড়ি আবারও কালামে মাজিদ থেকে উত্তর প্রদান করতেছেন। সুবহানাল্লাহ বলেন। বুড়ি তখন বলতেছেন,
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد।
মানুষ এমন কোনো কথা বলে না যে কথাগুলো ফেরেশতারা রেকর্ড করে না রাখে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং সব কথা রেকর্ড হয়ে যায়। আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে আমি যদি কালামে মাজিদ থেকে কথা বলি, গুনাহ তো হবেই না, বরং প্রত্যেকটা অক্ষরে অক্ষরে 10 10 করে নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কত বড় বুদ্ধিমান মহিলা। তখন মুহাদ্দিস সাহেব বললেন, আমি মুহাদ্দিস মানুষ আর ইনি হচ্ছে বুড়ি মানুষ, ইনি আমার কাছে কালামে মাজিদ থেকে কথা বলে বাহাদুরি দেখায়, ইনার মাতৃজবান থেকে আমি কথা বলাবই, এরকম তিনি চিন্তা করলেন। এরকম যখন চিন্তা করলেন, তখন বুড়িকে বললেন, বুড়িমা, আপনার বাড়ি কোথায়? যেহেতু কালামে মাজিদের মধ্যে বাড়ির, সমস্ত বাড়ির কথা আছে নাকি? যেমন কাথিয়ার, কাথিয়ারের নাম কি কোরআনে আছে? আমাদের নেকমরদের কথা আছে? আমার বাড়ি নেকমরদ, নেকমরদের কথা কি আছে? নাই। এরকম এটা বুড়িকে আটকানোর একটা বুদ্ধি, আটকানোর একটা বুদ্ধি। তখন বলতেছেন, বুড়িমা, আপনার বাড়ি কোথায়? উনি ভাবছে যে এবার বুড়িকে আটকানো সম্ভব। বুড়ি তখন আবারও কালামে মাজিদ থেকে উত্তর প্রদান করতেছেন। বুড়ি বলতেছেন,
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى।
পবিত্র মহান সত্তা, দোষ ত্রুটি অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত সেই মহান সত্তা, যিনি তার বান্দাকে ইসরা করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন, জার্নি করিয়েছেন
মসজিদে
হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। এই আয়াত দ্বারা তিনি বুঝাইতে চাইলেন, মুহাদ্দিস সাহেব, মসজিদে হারামে আসছি আমি হজ করতে, আর মসজিদে আকসায় আমার বাড়ি। সুবহানাল্লাহ বলেন। তো মুহাদ্দিস সাহেব নিরুপায় হয়ে দেখলেন যে বাড়ির কথা তো কালামে মাজিদে, এমন জায়গায় বাড়ি আছে ওনার যেটা কালামে মাজিদে আছে। এভাবে তিনি উত্তর প্রদান করলেন। তো এভাবে উত্তর প্রদান করার পরে মুহাদ্দিস সাহেব বললেন, এমন একজন বিজ্ঞ আলেমা, আলেমা একজন মহিলাকে, বৃদ্ধ মহিলাকে রেখে যাওয়া এটা বুদ্ধিমানের কাজ না। এই মহিলাকে তার গন্তব্যে পৌঁছা দেওয়া, এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আলেমদের প্রতি মহব্বত রাখা দরকার আছে না নাই? আছে। তখন বললেন, বুড়িমা, আপনি যদি চান তো আপনার বাড়ি পর্যন্ত আমি আপনাকে পৌঁছাই দিতে চাই। বুড়ি আবারও কালামে মাজিদ থেকে উত্তর প্রদান করতেছেন। সুবহানাল্লাহ বলেন। বুড়ি বলতেছেন,
وما تفعلوا من خير يعلمه الله।
যদি তুমি কোনো ভালো কাজ করো, অবশ্যই আল্লাহ তাআলা তা জানবেন এবং এর জন্য তোমাকে উত্তমভাবে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। তার মানে বুড়ি বুঝাইতে চাইলেন যে মুহাদ্দিস সাহেব, মানুষকে পৌঁছাই দেওয়া এটা নিশ্চয়ই একটা ভালো কাজ, তো তুমি একটা ভালো কাজের প্রস্তাব দিয়েছো। তো এভাবে যখন মুহাদ্দিস সাহেব বললেন যে মা, আমার তো একটা উট আছে, এই উটের উপর আপনি আরোহণ করুন। বুড়ি যখন সেই উটের উপর আরোহণ করতে যাবে, তো তখন দেখলেন যে বুড়ির দিকে মুহাদ্দিস সাহেব তাকিয়ে আছে। যখন এই অবস্থা দেখলেন, বুড়ি আবারও কালামে মাজিদ থেকে একটি আয়াত প্রদান করলেন। সুবহানাল্লাহ বলেন। বুড়ি তখন বললেন,
قل للمؤمنين يغضوا من
আবসারিহিম। ও নবী, মুমিন বান্দাদেরকে বলুন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে। সুবহানাল্লাহ। এ থেকে বুড়ি বুঝাইতে চাইলেন, মুহাদ্দিস সাহেব, আমি তো বৃদ্ধা মহিলা, উটের উপর চড়তে গিয়ে আমি তো বেসতরও হয়ে যেতে পারি, যেহেতু আমি বৃদ্ধ, আমার বয়স অনেক, এজন্য আপনার চক্ষুকে নিম্নগামী করুন যাতে করে আমি সহজেই উপরে উঠতে পারি। সুবহানাল্লাহ বলেন। তো এরকম করে যখন বললেন, তখন মুহাদ্দিস সাহেব উটের দড়ি টানতেছে আর বুড়িকে উপরে উঠানোর পরে এভাবে টানতে টানতে তার গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। এক পর্যায়ে মুহাদ্দিস সাহেব বললেন যে, মা, আপনার বাড়ির দিকে তো আমি রওনা হয়েছি, আপনার কি কোনো সন্তানাদি আছে? তো সন্তানাদি আছে কি, এটা আমাকে একটু জানান। তখন বুড়িমা আবারও কালামে মাজিদ থেকে উত্তর প্রদান করতেছেন। সুবহানাল্লাহ বলেন। বুড়ি বলতেছেন,
আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।
মাল এবং সন্তান সন্ততি এগুলো হচ্ছে দুনিয়ার সুখ সৌন্দর্য, আল্লাহ তাআলার নিয়ামত। তার মানে আমার সন্তান আছে, এসব নিয়ামত থেকে আল্লাহ তাআলা আমাকে মাহরুম করেন নাই, সন্তান আমার কি আছে। এখন মুহাদ্দিস সাহেব চিন্তা করলেন, যদি সন্তান থাকে, সমস্ত নাম তো কুরআন শরীফে নাই, আটকানোর আর একটা বুদ্ধি দেখি। মুহাদ্দিস সাহেবের চিন্তা হচ্ছে বুড়িকে আমি মাতৃজবান দিয়ে কথা বের করাবো, এটা হচ্ছে মুহাদ্দিসের একটা নিয়ম। কিন্তু এ পর্যন্ত পারছে কি পারেনি। আবারও একটা চেষ্টা ওনার, উনি ভাবছে যে এখন বের করা সম্ভব, যেহেতু সমস্ত নাম কালামে মাজিদে নেই। যখন এভাবে বললেন আপনার কি কোনো সন্তান আছে, যদি থাকে তাদের নাম কি, তখন সেই বুড়ি আবারও কালামে মাজিদ থেকে উত্তর প্রদান করতেছেন। সুবহানাল্লাহ বলেন। বুড়ি বলতেছেন,
ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা।
পরপর তিনটি আয়াত তেলাওয়াত করলেন। কয়টি? তিনটা আয়াত দ্বারা প্রমাণ করলেন ইয়াহইয়া, ইব্রাহিম, মুসা আমার ছেলে। সুবহানাল্লাহ বলেন। তো এমন নাম তিনি রেখেছেন, কালামে মাজিদের বাইরেও রাখেননি। তখন এভাবে যখন সবগুলো বলে দিলেন, এক পর্যায়ে তার বাড়ির কাছে পৌঁছে গেলেন। এই আয়াতগুলো পাঠ করার সাথে সাথে তার সন্তানগুলো চলে আসলো। আসার পরে এখন বুড়ি এক সন্তানকে লক্ষ্য করে বলতেছেন,
ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা।
এই রত্ন মুদ্রাগুলো নিয়ে যাও এবং বাজার থেকে কিছু উত্তম খাদ্য সংগ্রহ করে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন, কালামে মাজিদের আয়াত। এভাবে যখন উত্তম কিছু খাদ্য নিয়ে আসা হলো, প্লেটে সাজানোর পরে মুহাদ্দিস সাহেবকে বলতে, মানে বুঝাইতে যাচ্ছেন যে মুহাদ্দিস সাহেব, আপনি তো বিগত দিনে অনেক আমার জন্য পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন। তো এভাবে সাজা দিয়ে ওনার সামনে রেখে এবার মুহাদ্দিস সাহেবের সামনে রেখে বুড়ি আবারও কালামে মাজিদ থেকে বলতেছেন,
কুলু ওয়াশরাবু হানিয়ান বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
বিগত দিনে তুমি আমার জন্য যে পরিশ্রম করেছো তার বিনিময়ে কিছু আহারীয় গ্রহণ করো। সুবহানাল্লাহ। তো মুহাদ্দিস সাহেব যখন দেখলেন, সমস্ত কথা কালামে মাজিদ দিয়ে বলেছেন, এমন একটা কথা পাওয়া যায়নি যে তিনি কালামে মাজিদের বাইরে বলেছেন, ঠিক কিনা বলেন? তো তিনি খানা বাদ দিয়ে আগে বললেন যে তোমাদের মা এভাবে কালামে মাজিদ দিয়ে কতদিন কথা বলে? তখন মুহাদ্দিস সাহেবকে বললেন যে মুহাদ্দিস সাহেব, আমাদের বুঝ হওয়া পর্যন্ত আমরা দেখতেছি যে আজ থেকে নিয়ে প্রায় 40 বছর যাবৎ আমার মা কালামে মাজিদের বাইরে কোনো কথা বলে না। সুবহানাল্লাহ বলেন। তো আমি যে বার্তাটি কিছুক্ষণ পূর্বে আপনাদের দিয়েছিলাম, একজন মহিলা, বৃদ্ধ মহিলা, তিনি কালামে মাজিদের বাইরে কথা বলতেন না, এত বড় আলেমা মহিলা ছিলেন। আজ আমাদের অবস্থা হয়েছে আমরা কালামে মাজিদ তেলাওয়াতই করতে পারি না। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, এই কথা বলে আমি শেষ করতেছি। সেই আহ্বান, সেই দাওয়াতটা হচ্ছে সামনে রমজানুল মোবারক মাস আসতেছে, আপনারা সবাই প্রস্তুতি নিন যাতে করে কালামে মাজিদ আপনারা সহি শুদ্ধভাবে শিখতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন।